যে সন্ধ্যায় তুমি চলে যাও, যে সন্ধ্যায় তুমি চলে যাও, সে সন্ধ্যায় ফিরে নেকো পাখি নিড়ে তার। আর চোখ যতদূর যায় ততদূর আকাশ, রং চিনে না তার। শুধু শূন্যতার ডানা জাপটে আঁকে নিঃসঙ্গতার খেলাঘর। তুমি চলে যাও, তুমি চলে যাও যেভাবে ঈদের আগে ছুটে যায় মানুষ নারীর টানে। লঞ্চগুলো ছেড়ে যায় সদর ঘাট, সবুজ ট্রেন ছুটে যায় লাউয়া ছাড়া বনের ভেতর মাগরিবের আজানে। তুমি চলেই যাও। আসলে তুমি বলতে না আমাদের মধ্যে কেউ নেই, কেউ থাকে না। তুমি তার বড্ড অভাব। হ্যাঁ, অভাবই। আমরা আসলে একটা নিঃসঙ্গ মাছ যে জলে ডুবে থাকার চেষ্টা করছি, কিন্তু ডুবতে পারছি না, কারণ আমরা ডুব জানি না।